আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। ভিউয়ার্স, অবশেষে ক্ষমা চেয়েছেন রূপান্তর নাটকের সেই অভিনেতা জোভান। তো যেহেতু এর সুবুদ্ধি উদয় হয়েছে, এর জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। সে ক্ষমা চেয়েছেন, এর জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এদের অডিয়েন্স আছেন, যারা এদের ফ্যান ফলোয়ার আছেন, যারা এদেরকে ফলো করেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, এদের নাটক দেখা থেকে আপনারা বিরত থাকবেন। এদের নাটক দেখে যে সময়গুলো আপনারা অপচয় করেন, ওয়েস্ট করেন, এই সময়গুলোতে আপনার জীবনের গুরুত্বপূর্ণ, এই সময়গুলো আপনার জীবনের গুরুত্বপূর্ণ কাজে লাগান। যদি কোনো কাজ না থাকে, তাহলে আপনি অন্তত স্টাডিতে লাগান, কাজে লাগবে। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সময়। আমরা এদের এই নাটকগুলো দেখে অযথা সময় নষ্ট করছি। আমরা যেন সময় নষ্ট না করে এই সময়গুলোকে কাজে লাগাতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন।